ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে হিংসাদীর্ণ মুর্শিদাবাদের শামশেরগঞ্জে প্রতিবেশীর হামলায় প্রাণ হারিয়েছিলেন পিতা পুত্র হরগোবিন্দ দাস ও চন্দন দাস। আজ মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরে। তার আগে গতকাল রাতের অন্ধকারে মেরামত করা হলো নিহতদের ভাঙাচোরা বাড়ি। তাণ্ডবের চিহ্ন ঢাকতে পরিষ্কার করা হয়েছে উঠোন ও বারান্দা। কি চাপা দিতে চাইছে প্রশাসন, উঠেছে প্রশ্ন। বিক্ষোভ দেখান স্থানীয় গ্রামবাসীরা। এরই মধ্যে দুই স্বামীহারা বধূর নিখোঁজ হয়ে যাওয়াকে কেন্দ্র করে ছড়িয়ে পড়ে উত্তেজনা। জানা যায়, মুখ্যমন্ত্রীর সভায় থাকতে চান না বলে তারা স্বেচ্ছায় কলকাতায় চলে গেছেন। পুলিশ জোর করে অপহরণের অভিযোগ লিখিয়েছে বলে বিস্ফোরক অভিযোগ করেছেন নিহত হরগোবিন্দ দাসের ছেলে।
থানাতে কমপ্লেন করতে কে বলেছিল?
পুলিশরা বললো একটা কমপ্লেন করতে হবে।
ওটা তুই নিজের কেন করেছিলি না জবরদস্তি বলে এলো?
ওরা করতে বললো, আমি করলাম, লিখতে বললাম।
ও, দিয়ে লিখেছিলি যে হ্যাঁ, আমার দাদা বৌদি মাকে কিডন্যাপ করেছে?
কিডন্যাপের কথা বলা হয়নি।
তো ওরা তো কিডন্যাপের কথা বলছে।
না, কিডন্যাপের কথা বলা।